রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নানা প্রতিবন্ধকতার পাশ কাটিয়ে মাটির সাথে বন্ধুত্ব তৈরি করে ফসল যিনি ফলান তিনি হলেন কৃষক। অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য ধরে এই পেশার সাথে যুক্ত থাকতে হয় একজন কৃষককে। আমরা খুঁজে পেলাম এমন একজন কৃষককে যিনি 66 বছর বয়সে এই মহান পেশার সাথে যুক্ত। সুপ্রিয় দর্শক, চলুন শুনে আসি এই 66 বছর বয়সী কৃষকের কৃষির গল্প।
আমরা এই 12 মাসে ধরেন যে কৃষিকাজ করা লাগে, ধরেন ধান, এই বর্ষালি, খরালি, তারপরে ধান, পাট, তিল, তারপরে রাই, সরিষা, বিভিন্ন আবাদ আমাদের ধরেন যে করা লাগে।
একটা বছরে আয় হয় কিরকম?
বছরে ওই ধরেন যে খরচ ব্যাপার দিয়ে লাখ দুই টাকা রায় হয় খাওয়া পেরে।
তো ভালো আছেন তো নাকি এই কৃষিকাজের সাথে জড়িত থাকা?
হ্যাঁ, কৃষিকাজ তো এখন ভালোই আছি বা, এখন এই কাজই ধরেন যে করা লাগে।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি বা।
আমি দেখতে পাচ্ছি আপনি এই জমিতে তিল রোপণ করেছেন। তো তিল রোপণের জমিতে দেখছি অনেক পরিমাণে ঘাস বা আগাছা।
হ্যাঁ। ওষুধপাতি দেওয়া লাগবে লিরে তিরে, দেখুন দেখতে তো ওষুধ না দিলে কাম হবে না, ওষুধ দিয়ে লিরে দেওয়া লাগবে বা।
এটা আগাছা, এটা
ওই যে ঘাস মারা।
ঘাস মারা কি ওষুধ এটা?
ওষুধ না, আমি নাম জানি না।
নাম জানেন? এটা কি ডিলারের কাছ থেকে শুনে নেন?
ডিলারের কাছে শোনা লাগবে।
আচ্ছা আচ্ছা। আপনি প্রতি বছর এই তিলের আবাদটা করেন?
হ্যাঁ, তিলের আবাদ বিঘা দুই করি।
বিঘা দুয়েক করেন, এবারও 2 বিঘা করছেন?
এবারে 2 বিঘা আছে।
আচ্ছা, তো তিলের আবাদটা কেমন, লাভজনক কেমন?
লাভজন ধরো যে এটা হয়ে গেলে 7-8 মন করে হয়।
বিঘা প্রতি?
বিঘা প্রতি।
7 থেকে
8 মন।
আচ্ছা, এর কত করে মন বিক্রি হয়?
মোট 4000, 4200।
বাহ, এটা কত দিনের আবাদ?
এই তো ধরেন যে 3 মাসই লাগে না।
3 মাসই লাগে না। এটা সারা বীজটা বপন করেন কোন সময়?
ধরেন যে এই ইয়ে তোলা পার, রসুন তোলা পার।
রসুন তোলা পরি।
হ্যাঁ।
আপনি টোটাল কতখানি জমি আবাদ করেন?
20 বিঘা।
ও, এই তিল ছাড়া আর কি কি আবাদ আছে আপনার?
তিল ছাড়া ধরেন যে ইয়ে আছে, ভুট্টা আছে, তারপরে ধান আছে, তারপরে কাগজি আছে।
পুকুরও আছে নাকি আপনার?
হ্যাঁ, পুকুর আছে।
পুকুরে চাষও করেন?
পুকুর চাষ বাগিতে আছে বাড়ি।
ছেলে মেয়ে কতজন আপনার?
2 ছেলে 1 মেয়ে।
ও, তাতে আপনার বয়স মোটামুটি কত হবে?
তা ওই ধরো যে 65-66 বছর এরকম।
65-66 বছর বয়স আপনি, তারপরে মাঠে কাজ করছেন। আপনার ছেলে মেয়েরা কি নিষেধ করে না?
ছেলে মেয়েরা কাজ করে।
না, ওরা নিষেধ করে না যে বাবা আপনার বয়স হয়ে গেছে, আপনি আর কাজ করেন না?
না, ওরা করে তাই থেকে যায়।
ও, ওরা নিশ্চয়ই পড়াশোনা করছে।
পড়াশোনা বাদ দিছে বা এখন কৃষি, ওরাও কৃষি কাজ করে।
ও, কৃষিকাজের সাথে জড়িত। ধন্যবাদ চাচা।